হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমি বেশ ভালোই আছি। গুড মর্নিং সকলকে। এখন সাড়ে নটার মতো বাজে, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি তোমাদের সকলকে নিয়ে অনেক ভালোবাসার সঙ্গে। ভুল বললাম, এখন বাজে নটা। এত সকালবেলা উঠে আমাদের বাড়িতে লোকজন এসছে। সকালবেলা উঠে কাজ বাজ সেরে সমস্ত কিছু সেরে, আজকে বৃহস্পতিবার, ঠাকুরের কাজ সেরে নিজের কাজ সেরে তারপরে চা করে দিয়েছি, চা বিস্কুট খেয়েছে। আর এখন হচ্ছে তোমাদের দাদাভাই একটু সময় পাচ্ছি না, মাহি স্কুলে যাবে, সময় পাচ্ছি না বলে তোমাদের দাদাভাই লুচি তরকারি মিষ্টি এগুলো হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে আসলো, নাহলে বাড়িতেই করে দিতাম। তো সময় নেই, এই জন্য ভাত টাত বসিয়েছি, মাহি খেয়ে স্কুলে যাবে এই জন্য, আর লেটও হয়ে গেল। তো তোমার হচ্ছে এখন হচ্ছে লুচি তরকারি আর মিষ্টি সবাইকে দিয়েছি, ওরা খাচ্ছে আর আমি খাবো এখন। আর কি কি রান্না করছি সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। প্রচণ্ড গরম লাগছে, তার উপরে কি বলবো, রান্নাঘরে যে যে রান্না করে সে জানে কতটা গরম হয়। ওই দেখেছো মাহি কি পরিমাণে জ্বালাচ্ছে, স্কুলে যাবে না স্কুলে যাবে না। আর আমাদের বাড়িতে লোক এসছে না, ওর মানে ভালোবাসার লোকগুলো এসছে, সেই জন্য আরো বেশি উত্তেজিত হয়েছে, মানে বেশি দুষ্টুমি করছে আর কি, উত্তেজিত হয়ে দুষ্টুমি করছে, আমি এটা করবো না ওটা করবো না সেটা করবো না। কিন্তু আজকে প্রাইভেটটা সুন্দর করেছে, সুন্দর একদম সুন্দর করেছে। যাই হোক, ওই দেখো তোমরা শুনতে পাচ্ছ কতটা পরিমাণে দুষ্টুমি করছে। তো ঠিক আছে, চলো আমি রান্না বান্না করি, তোমরা দেখতে থাকো। আর কি কি রান্না করছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো এদিকে মাছ ভাজা হচ্ছে, করবো হচ্ছে তোমার মাছের ঝোল, এই জন্য মাছগুলো আগে ভেজে নিচ্ছি। অনেকটা বেলা হয়ে গেছে, তরকারি রান্না করে উঠতে পারিনি, এই জন্য মাছের জন্য একটা মাছ ভাজা, মানে মাছ ভাজা দিয়ে ভাত খাই দেবো, তো ওই জন্য মাছটা আগে থেকে ভেজে নিচ্ছি। কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো, তো কলা যে বের করে রেখেছি। আর হচ্ছে তোমার করবো হচ্ছে করছি হচ্ছে আলু ভাজা, মেয়েকে আলু ভাজা দিয়ে আর মাছ ভাজা দিয়ে খাই দেবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কালকে শাপলা এনেছিল, তো শাপলা তোমাদের দাদাভাই ছাইয়ে দিয়েছে সকালবেলা, তো শাপলা করবো, শাপলা ভাজা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আর শাপলা ভাজা করবো। আর তোমার এদিকে ভাতও হয়ে গেছে দেখো। আর এদিকে আমরা দিয়ে টক ডাল করছি, আমরা দিয়ে টক ডাল এখনো হয়নি, সোমবারা দিইনি, সেদ্ধ করে রেখে দিয়েছি। আর হচ্ছে পটল ভাজবো, পটল এখনো বের করা হয়নি। তো চলো আমি রান্না করে দেখতে থাকো। সমস্ত রান্না হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা হলেই হয়ে যায়। আলু দিয়ে কলা দিয়ে লঙ্কা চিড়ে একটু আদা বাটা দিয়েছি এর মধ্যে, এই দিয়ে মাছের ঝোল হবে আর কি। মাছ তো আগেই ভাজা হয়ে গেছে। আমাদের দাদাভাই এদিকে একটু বাসন মেজে দিচ্ছে, আমাকে হেল্প করে দিচ্ছে। শরীরটা ভালো লাগছে না জানো তো, মাথা ঘুরাচ্ছে। মাইকে তো স্কুলে দিয়ে এসছে। তরকারিটা বসিয়ে ঝোল দিয়ে আমি একটু শুয়ে থাকবো।
আর একটু জল লাগবে। রান্নাবাড়ি করে কাজ বাজ সেরে স্নান করে নিয়েছি, এখন দেবো পুজো। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তো পুজো দেবো এখন। আর হচ্ছে শরীরটা একটু বেটার লাগছে, খুব মানে প্রচণ্ড গরম লাগছিল, আর রান্নাঘরের মধ্যে তো রান্না সেই সকাল থেকে করেই যাচ্ছি, তো প্রচণ্ড গরম লাগছিল। একটু শুয়েছিলাম, শুয়ে হাওয়ার নিচে শুয়েছিলাম আর কি, ফ্যানের নিচে, তো বেটার লাগছে। তোমাদের দাদাভাই ঘরটা মুছে দিয়েছে, আমার ভীষণ মানে খারাপ লাগছিল, এখন ভালো লাগছে। স্নান করার পর তো আরও ভালো লাগছে। তো মা মাথা ঘষে মানে চুলে শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, এখন ভীষণ ভালো লাগছে। এখন দেবো পুজো, পুজোটা সেরে আবার একটু শুয়ে থাকবো। তোমাদের দাদাভাই যাবে, আমাদের বাড়ি যাই এসছে, তাকে আনতে যাবে, তাকে এক জায়গায় দিয়ে এসছে, সে গল্প করছে, সেখান থেকে আনতে যাবে, আবার মাহিকে আনতে যাবে। তারপরে আমরা দুপুরবেলা বসে বসে খাওয়া দাওয়া করবো সবাই মিলে একসাথে। তার আগে আমি পুজোটা সেরে নিই, ঠিক আছে? তাহলে পুজোটা সেরে নিই, তারপরে আবার কথা হচ্ছে সঙ্গে। আমাকে তো দেখাই যাচ্ছে না। তো তোমাদের দাদাভাই চলে এসেছে মাইকে নিয়ে স্কুল থেকে। আসার পথে দেখো চিকেন নিয়ে এসেছে, চিকেন এখন আমি ধুয়ে ফ্রিজে রাখবো। আর হচ্ছে গেলে মেটেও নিয়ে এসেছে, গেলে মেটে এই যে এর মধ্যে আছে, এগুলো এখন পরিষ্কার করে রান্না করবো। তার আগে খেয়ে নেবো সবাই মিলে, তারপরে গেলে মেটে রান্না করবো। গেলে মেটে বলে খাবে, যে আমাদের বাড়ি এসছে সে খাবে। আর হচ্ছে এই জন্য রান্না করবো, বিকেলবেলা দিকে রান্না করে দেবো, খেয়ে দিয়ে তারপরে রান্না করে দেবো। এখন তো দুটো বেশি বেজে গেছে, এখন আমি এই মাংস পরিষ্কার করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। চলো তাহলে দেখতে থাকো, মাংসগুলো ধুয়ে নিই, একটু নিচু করো, মাংসগুলো আমি ধুয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে, ঠিক আছে? খেতে বসেছি আমরা, কাকাদাকে খেতে দিয়েছি, আর ওদিকে মাহি খাচ্ছে, কালকে চিকেন দিয়ে খাচ্ছে, আর কালকে রাইস ছিল অনেকটা, আমি আর তোমাদের দাদাভাই ভাগ করে খাবো আর কি। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। আর এই যে ভাজা ভুজি, ডাল, মাছের ঝোল, ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই আমরা।
আমরা দিই অত দাম নেই, আমরা দিই।
রান্না করবো, রান্না করবো বলতে গেলে মেটেটা রান্না করবো, গলা, তারপরে স্টমাক, তারপরে হার্ট, এগুলো এখন রান্না করবো। রান্না করে দেবো, এক জায়গায় যাবে আর কি, তারা খাবে। যাই হোক একটু স্পেশাল করে তারা খাবে। তো আমি এখন এগুলো রান্না করবো। মশলা করে নিয়েছি, আলু ফালু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, তো এগুলো এখন আমি রান্না করবো আর কি গেলে মেটেটা। একটু শুয়েছিলাম, তো হঠাৎ করে মনে পড়ে গেল যে রান্নাটা আমাকে করতে হবে, তো করেই ফেলি, করে রেখে দিই। তো এগুলো সন্ধ্যেবেলা যাবে এক জায়গায়, একজনের রান্না করতে দিয়েছে আর কি, তো রান্না করছি এই জন্য। ওটা হ্যাঁ হয়ে যাবে, ধুতে হবে, মুছলেই হবে। আমাদের বাড়ি যে এসছে উনি খাবে, আর আরেকজনা খাবে আর কি। তোমাদের দাদা ভাই তো এগুলো খায় না, আমরাও খাই না, আমরা খাই গলা ফলা খাই না, তো গেলে আর মেটেটা খাই। চলো তাহলে রান্না করে দেখতে।
অনেক করে দেবো।
আলু দিয়েছি না, নাড়ু তো।
গুড ইভিনিং বন্ধুরা, তো হচ্ছে রেডি হয়েছি, যাবো এক জায়গায় বৌদিদের বাড়িতে। বৌদিদের বাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে, তো বৌদিদের বাড়িতে আজকে রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে, ছোটোখাটো পার্টি হবে আর কি। তো যেটা মানে সুন্দর ভাষায় বলে থাকে সবাই, পার্টি হবে। আর তো হচ্ছে বৌদিদের বাড়ি এখন যাবো, হ্যাঁ নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ খেতে যাবো। তো এখন কটা বাজে দেখি, সাড়ে ছটা বাজে। বৌদি আমাকে সাড়ে ছটা ছটার সময় যেতে বলেছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এদিকে, আর বৌদিদের বাড়ির ওদিকে কারেন্টও নেই। তো হচ্ছে তো যাই, এখন সাড়ে ছটা বাজে, এতক্ষণ বোধহয় কারেন্ট চলে এসেছে। যাই গিয়ে একটু খাওয়া দাওয়া করে আসি, সবাই মিলে আনন্দ ফুর্তি করে আসি। আর এই যে মাহি ছোচা, ও হচ্ছে ইয়ে খাচ্ছে, কি যেন খাচ্ছে, নাশপাতি, দেখেছো হাত দিয়ে বেয়ে বেয়ে পড়ছে। তাহলে চলো যাওয়া যাক বৌদিদের বাড়িতে, ওখানে গিয়ে আবার দেখা। চলো বৌদি বাড়িতে চলে এসেছি, বৌদি এদিকে রান্না করছে, আর আমরা বসে আমরা বসে বসে গল্প করছিলাম, ফুচকা খেয়ে এলাম আমি, বৌদি, মনা, আমার মাহি ফুচকা খেয়ে এলাম। তোমাদের দাদা হয়ে গেছে, দাদার দোকানে চলে গেছে আমাদেরকে রেখে দিয়ে। আর বৌদি বৌদি ওদিকে রান্না করছে, ওই দেখো
এই আজকে পথ মধ্যে আসে কিছু রান্না
ওই দেখো বৌদি চিকেন রান্না করছে, চিকেন, বৌদি চিকেন রান্না করছে। অনেক কিছু হয়ে গেছে রান্না, আর হচ্ছে চিকেনটা হলে হয়ে যায় আর কি, রান্না করে বসে থাকবে। আর মাহি এদিকে খেলা করছে বিড়াল নিয়ে,
দাঁড়াও, বসাও বসাও।
এই যে বিড়াল নিয়ে খেলা করছে মাহি।
সুন্দরী ক্যামেরা দেখলে বেশি লাফালাফি করে না।
কামড়ে দেবে না তো?
কামড়ায় না, কামড়ায় না।
ও ভয় লাগছে মাহি, আমাদেরকে দিস না, আমার ভয় লাগে। মাহি তো এখানে আসলে আর যেতে চায় না, এখানে ভীষণ ভালো থাকে, কারণ এখানে চারটে পাঁচটা বিড়াল আছে বৌদিদের, তো ওদের সাথে খেলা করে, চটকাচটকি করে, এই জন্য ভালো লাগে। মাঝে দুদিন থাকা হয়ে গেছে মাহি এই বাড়িতে, তাই না মাহি?
হ্যাঁ, টাকা দশটা নিয়ে যান তো একটু। পারবো না আমি, যাবো না।
ওদিকে মনে শুয়ে রয়েছে, ভুট্টা খাচ্ছে।
দেখাও মাছ, দেখাও না বিড়ালটাকে, দেখবা, দেখাও, এই দেখো, টাকা, ওই
আমার মুখটা মনে হচ্ছে ফুলেছে ফুলেছে এমন মনে হচ্ছে,
মোটা হয়ে গেছে।
মোটা হয়ে গেছি একদিনে।
ভালোবাসো, দেখো কিচ্ছু করে না, ভয় করার কিছু নাই, সাহসী হতে হবে।
না না আমার ভয় লাগে। ওরে বাবা,
এই দেখো কিছু করছে না, ঠিক আছে?
এইটার নাম হচ্ছে সুন্দরী, তাই না? এটার নাম সুন্দরী।
সুন্দরী শান্ত, হাতও দেয় না।
হুম,
আরো আছে বান্দরি, পটল আর কালু।
হ্যাঁ বান্দরী আর কি পটল আর হচ্ছে কালু। হ্যাঁ কালু রাঁধতে হবে না,
কেন?
ওই ধরিস দেখ আমার কাছে নালিশ করছে, ও ঘুমাচ্ছে, ওর পেট ভরে খাওয়া হচ্ছে না রে, ওর মাছ ভাত।
ও কালু রাগ বেশি না। এটা হচ্ছে পটল, আর এটা কালু, আর এটা সুন্দরী। বান্দরী লুকিয়েছে মাহির ভয়ে।
না না, ওই তো বান্দরি।
ও যে বান্দরী ওখানে বসে রয়েছে। আজ যেতে হবে না, আর আনতে হবে না, আর আনতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ওদের ছেড়ে দে, ছেড়ে দে।
এই দেখ, এই দেখ, পটল তো শান্ত। ও বান্ধবী,
দুই মেয়ের ভিতরে ও শান্ত, দুই ছেলের ভিতরে পটল শান্ত।
হুম, এটা হচ্ছে সুন্দরী।
পটল মেয়ে নাকি? এ
খুব খুশি না? খুব খুশি তাই না? এ কি, এ কি, এ কি,
এ মা, এটা তো রাগি ম্যাডামের কাছে যাবে।
কি সুন্দর চুপ পড়ে থাকে, মাহির সঙ্গে খেলা করে, তাই না মাহি?
দাও দাও,
ছেড়ে দে, ছেড়ে দাও, খেলুক না, খেলুক না, ছেড়ে দে। দেখো আমার জামার ফিতা নিয়ে খেলা করছে। রান্নাবাড়ি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। এইদিকে দেখো, এইটা কি যেন পমফ্লেট আর চিংড়ি, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ বাটা, এদিকে ডিম ভাজা, বেগুন ভাজা আর চিকেন।
একদম তো কিছু নাই।
এই দিয়ে হচ্ছে আমাদের রাতের ডিনার হবে, ছোট্ট খাট্ট একটা পার্টি। বৌদি বসে পড়েছে খাবার দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ এই যা,
নাকি মাছ
চলো তাহলে আমরা খেতে টেতে দিই ছেলেদেরকে, পরে আমরা মেয়েরা খাবো, ঠিক আছে? বৌদি এখন বাড়ছে খাবার।
অনেক দেরি আছে খাবার।
এখন তাড়াতাড়ি খিদে পায় না।
সন্ধ্যাবেলা এটা ওটা খাও যে, সেই জন্য।
কই খাই, এত ফুচকা আইছে বলে তাই খাইছে, আমি খাইতাম কিছু, তাও খিদে লাগবে না। ঘরে কোনো খাবার নাই তো।
চলো গুড মর্নিং বন্ধুরা, ব্লগটা শুরু করেছিলাম, মাঝে একদিন চলে গেছে, মানে দুদিন আগে শুরু করেছিলাম, কন্টিনিউ করিনি, সেরকম দেখানোর কিছু ছিল না, আর বাড়িতে কেউ নেই বলতে গেলে, এই জন্য ব্লগটা হচ্ছে কন্টিনিউ করিনি। তো হচ্ছে ব্লগটা পরশুদিন চালু করেছি, মাঝে একদিন চলে গেছে, তোমাদের সঙ্গে দেখা হয়নি। মাহি গেছে তোমার মায়েদের বাড়িতে, কালকে গেছে স্কুলে, পিপি স্কুলে গেছে, তো ওখান থেকে মায়েদের বাড়িতে গেছে, আর আসেনি। কালকে সারাদিন ওখানেই ছিল, রাত্রেবেলা ছিল, আজকেও আসেনি। আজকে তো দুপুর হতেই চললো, দুপুর বলতে ওই সাড়ে দশটার মতো বাজে। আমি ঘুম থেকে উঠেছি এই পৌনে দশটার দিকে। বৃষ্টি পড়ছে, কালকেও সারাদিন বৃষ্টি হচ্ছে, আজকেও সারাদিন বৃষ্টি হচ্ছে, মানে আজকেও বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, সব জায়গায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি প্লাস জোরে জোরে হাওয়া, তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে কী বা করবো, কী বা দেখাবো, সেরকম দেখানোর কিছু নেই। তো হচ্ছে অনেকটা টাইম হয়ে গেল দেখা করি না তোমাদের সঙ্গে, তো আসলাম দেখা করতে। তো রান্না করছি আমি এখন, তো চলো কী কী রান্না করছি দেখাই তোমাদেরকে। তোমার দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম আর কি আমি এতক্ষণ, আর হচ্ছে রান্না রান্নার যোগানজান্তি করছিলাম। চলো দেখে নাও কী কী রান্না করছি, একার জন্য কী বা রান্না করবো, যা রান্না করছি চলো। ভাত হচ্ছে প্রায় হয়ে এসছে, আর এইদিকে দেখো কুমড়ো ভাজি করলাম, কুমড়ো ভাজিও হয়ে গেছে, মিষ্টি কুমড়ো ভাজি। আর তোমার করবো হচ্ছে তোমার এদিকে দেখো ঝিঙে কেটেছি, দেখিয়ে নিই আগে, ঝিঙে কেটেছি, ঝিঙে দিয়ে তোমার আলু দিয়ে ডিম দিয়ে ডিমের ঝোল করবো। আর হচ্ছে এই যে মশলা করে নিয়েছি। আর তোমরা কখনো খেয়েছো ঝিঙে দিয়ে ডিম দিয়ে ডিমের ঝোল? আর যদি না খেয়ে থাকো খেয়ে দেখবে, বেশ ভালো লাগে। তো হচ্ছে আমি আজকে করবো অনেক দিন পর, একার জন্য কি রান্না করবো বুঝে উঠতে পারছিলাম না। তো তোমাদের দাদাভাই চিকেন কিনে দিয়ে গেছে, সেটা রান্না করবো না, কারণ মেয়ে বাড়িতে নেই, এই জন্য হচ্ছে আমি একা খাবো ভালো লাগবে না, এই জন্য ভাবলাম মেয়ে বাড়ি আসুক তারপরে কালকে করবো। আজকে তো এমনিতেও শনিবার আজকে। চলো তাহলে হচ্ছে আমি রান্না বান্না করে দেখি। এইদিকে দেখো ডিম ভাজা হচ্ছে, আর এইদিকে দেখো আমি না এই মিষ্টি কুমড়োতে হলুদও দিইনি লবণও দিইনি, তো এখন একটু হলুদ এখন দেওয়া যাবে না, ভাজা হয়ে গেছে, একটু লবণ দিয়ে একটু মাখিয়ে নিই। কেমন একটা ব্যাপার দেখো, কি যে ভুলো মন আমার হয়ে গেছে, কি বলবো, কি যে ভাবছিলাম আমি ভগবান জানে। আবার একদম কালো হয়ে এসছে, আবার মনে হচ্ছে নামবে ঢালা। মেয়েটা বাড়ি নেই, একটুও ভালো লাগছে না, ভীষণ খারাপ লাগছে। ফোন করছি মাকে তুলছেই না, মা মনে হয় কাজে ব্যস্ত। আমার মাকে ফোন করছি ফোনটাই ধরছে না, মনে হয় কোনো কাজে ব্যস্ত। যে বলবো মেয়েটাকে দিয়ে যাও, আমার ভালো লাগছে না বাড়িতে একা একা, ফোনটাই তুলছে না। ওদিক দিয়ে তোমাদের দাদা ভাই ফোন করছে, এদিক দিয়ে আমি ফোন করছি, বোধহয় ফোনটা সাইলেন্ট করা, আমার দাদা ছেলেরা বোধহয় ভুল করে সাইলেন্ট করে রেখেছে। টিপা টিপি ঘাটাঘাটি করে বাচ্চা মানুষ তো, সাইলেন্ট করে রেখে দিয়েছে মনে হয়। চলো তাহলে রান্না বান্না রান্না বান্না তো হয়ে গেল, বেশি কিছু তো রান্না করিনি, দেখলেই ভাজা আর তরকারি। তো এই দিয়ে আমার দুবেলা খাওয়া হয়ে যাবে, সকালে আর দুপুরবেলা, তাও আর বেঁচেও যাবে, অনেকটাই তরকারি হবে। আবার মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বেলকনিতে কয়েকটা জামা কাপড় নাড়া ছিল, এত জোরে হাওয়া দিচ্ছে, জামাগুলো কিছুটা শুকিয়ে এসেছিলো, সব আবার ভিজে গেল, কেমন খারাপটা লাগে বলো। তো চলো ডিমগুলো এখন দিয়ে দিই।
তো একটু একটু করে হতে থাকুক, আমি বাদ বাকি কাজগুলো সেরে নিই। দেখো রান্নাবাড়ি হয়ে গেছে, রান্নাবাড়ির ফাঁকে অনেকটা কাজও করে নিয়েছি। এখন হচ্ছে খেয়ে নেবো আর কি, খাবার বেড়ে নিয়ে বসে গেছি। প্রচণ্ড খিদে লেগেছে, শশা কেটে নিয়েছি, লেবুও কেটে নিয়েছি, এখন খেয়ে নেবো। আগে কুমড়া ভাজি দিয়ে ভাত খাবো, তারপরে হচ্ছে তোমার ডিমের ঝোল দিয়া। ডিমের ঝোলটা দেখতে প্রচুর ইয়ামি লাগতো, আরও প্রচণ্ড খিদে লেগেছে তো এই জন্য মানে আরও মানে খেতে ইচ্ছা করছে আর কি। লেবু দিয়ে ভাত খেতে যা লাগে না, দারুণ। ভাজিতে লবণ একদমই কম হয়েছে। চলো তাহলে আমি খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আবার পরে কথা হচ্ছে, ঠিক আছে? ডিমের ঝোলটা দেখো, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো কতটা ইয়ামি বলো তো দেখতে, একদম গ্রামের খাবার, বাঙালি গ্রামের খাবার। চলো খাই তাহলে, পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সঙ্গে সেই খাওয়ার সময় দেখা হয়েছে, তারপরে আর দেখা হয়নি, দেখা করিনি। কাজ বাজ সেরে মাহিকে আনতে গেছিলাম, এসে তারপরে আমি স্নান করলাম, পুজো দিলাম, মাহিকে খাওয়ালাম, তারপরে মাহি কার্টুন দেখছিল, আমি মোবাইল ঘাটাঘাটি করছিলাম। এই করতে করতে সন্ধ্যে হয়ে গেল, সন্ধ্যে দিলাম। তারপর এখন মেয়ে পড়তে বসেছে, তার আগে মাহির কালকে নাচের ক্লাস আছে, নাচের প্র্যাকটিস করালাম। তারপরে এখন হচ্ছে হোমওয়ার্ক করছে, ওই দেখো বসে বসে হোমওয়ার্ক করছে।
পিপি স্কুলের আমার স্টিকারগুলো সব ফ্রিজে লাগিয়ে দিয়েছে। দেখবো আরো স্টিকার,
এখানে তো বোঝাই যাচ্ছে না, একটা স্টিকার দুটো, ঠিক আছে।
এই দেখো দুটো স্টিকার, বোঝা যাচ্ছে না।
তো মাহি হোমওয়ার্ক করছে, করুক। আর হচ্ছে কালকে নাচের স্কুল আছে, তো হচ্ছে কালকে নাচের স্কুল ওই এগারোটার দিকে আছে, তো কালকে সকাল সকাল উঠতে হবে, ওর হোমওয়ার্কটা করে নিলেই ব্যাস হয়ে যায় ওর কাজ খতম। তারপরে ব্রাশ করিয়ে ওকে তারপরে ঘুম পাড়িয়ে দেবো। বেশি বাজে না, সাতটার মতো বাজে। আর এখন হচ্ছে দিন ছোটো হয়ে গেছে বোধ হয়, নাহলে আগে সাতটার সময় তোমার সন্ধে লাগতো, এখন তো ছটার সময় সন্ধে লেগে যায়। যাই হোক, বৃষ্টি তো পড়ছে এখনও, বৃষ্টির কমার কোনো কথাই নেই। ঠিক আছে, চলো এই ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিলাম। আর একটা ব্লগের সঙ্গে আবার পরে দেখা হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। সুস্থ কমেন্ট করো, অনেক অনেক লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট। খুব সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়ছে, তার উপরে আবার সুন্দর হাওয়া বইছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর হচ্ছে ফ্যানও চালাতে হচ্ছে না। বিকেলবেলা একটু বাড়ির বাইরে বেরিয়েছিলাম, ভীষণ শীত করছিল, তো ভীষণ সুন্দর ওয়েদার। ঠিক আছে, চলো গুড নাইট, শুভরাত্রি। চলো টাটা করো সবাইকে, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
Good night.
চলো টাটা।